সম্রাট মুরাদ ছিলেন অত্যন্ত বীর এবং ন্যায়পরায়ণ একজন রাজা। তিনি সদ্য বিবাহ করেছেন। তার স্ত্রীর নাম লীলা। সে তার স্ত্রীকে অনেক ভালোবাসতেন, কিন্তু রাজা অনুভব করতেন যে রানী তার প্রতি কিছুটা উদাসীন। একদিন রাজা তার স্ত্রীর সাথে সময় কাটানোর জন্য তাড়াতাড়ি রাজ্যের কাজ শেষ করে প্রাসাদে ফিরলেন। ফিরে দেখলেন তার স্ত্রী প্রাসাদে নেই। সে সৈন্যদের পাঠালেন রানীকে খুঁজে আনতে। তারা এসে জানালো তারা রানীকে কোথাও খুঁজে পায়নি। কিন্তু রাজা খেয়াল করলেন রানী একা একাই প্রাসাদে ফিরে এসেছে। ওই দিন আর রাজা রানীকে কিছু জিজ্ঞেস করলেন না। রাজা অন্য একদিন বিকেলে প্রাসাদে ফিরলেন এবং দেখলেন রানী প্রাসাদে অনুপস্থিত। অনেক খোঁজাখুঁজি করা হলো, কিন্তু কোথাও রানীকে পাওয়া গেল না। এরপরে সন্ধ্যার আগে আগে রানী একাই প্রাসাদে ফিরলেন। আজ রাজা রানীকে প্রশ্ন করলেন সে কোথায় যায়। রানী মাথা নিচু করে চুপ করে থাকেন, কিন্তু জবাব দিলেন না। এরপর রাজা সিদ্ধান্ত নিলেন তিনি ছদ্মবেশে রানীর পেছনে পেছনে যাবেন, রানী কি করে সেটা দেখার জন্যে। তো যেই কথা সেই কাজ, রাজা ছদ্মবেশ ধারণ করে প্রাসাদে লুকিয়ে রইলেন। রানী একজন বৃদ্ধ গরিব মহিলার মতো সেজেছেন এবং প্রাসাদ থেকে বেরিয়ে যাচ্ছেন। ছদ্মবেশী রাজা তার পিছু পিছু গেলেন। রানী একটা আশ্রমের ভেতরে ঢুকে পড়লেন। রাজাও তার পেছন পেছন গেলেন। সেখানে গিয়ে তো রাজা অবাক। সে দেখলেন সেখানে বিশাল আয়োজন চলছে অসহায় ও দুস্থ মানুষদের থাকা খাওয়ার জন্যে। রাজা দেখে অবাক হলেন যে এত সবার আয়োজন করছে তার ছদ্মবেশী রানী। সেই সব দেখে প্রাসাদে ফিরে আসেন। এরপর একদিন রাজা তার সেনা নিয়ে আশ্রমে উপস্থিত। রাজা ছিলেন কিছুটা রাগী। ছদ্মবেশী রানী তাকে দেখে বললেন, মহারাজ, আপনি এখানে কেন এসেছেন? এখানে আমরা অসহায় ও দুস্থ মানুষদের সেবা করি। রাজা রানীকে বললেন, আপনি কি ভেবেছেন আপনি ছদ্মবেশে আছেন বলে কি আমি আপনাকে চিনব না? আমি আপনাকে কত ভালোবাসি আপনি কি তা জানেন না? যদি আপনি এগুলো আমাকে বলে করতেন তাহলে আমি আরো বেশি খুশি হতাম। রানী রাজার কথা শুনে লজ্জিত হলেন। প্রাসাদে ফিরে রানী দেখলেন রাজা মন খারাপ করে বসে আছেন। তখন রানী রাজার হাত ধরে বললেন, আসলে আপনার তো অনেক রাগ, আর আমি আপনাকে কিছুটা ভয় পাই। তাছাড়া আপনি রাজ্যের দায়িত্ব নিয়ে সবসময় ব্যস্ত থাকেন, তাই আপনাকে জানাইনি। আর আমি ছদ্মবেশ নিয়ে যাই যেন কেউ আমায় চিনতে না পারে। রাজ্যের পরিচালনায় আপনাকে সাহায্য করার জন্য এরকম করেছি, আপনি কিছু মনে করবেন না দয়া করে। রাজা হেসে বললেন, তোমার অনেক বুদ্ধি ও মমতা, এই জন্য তোমাকে অনেক ভালোবাসি। প্রিয় বন্ধুরা, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করে পাশে থাকুন পার্ট টু জানার জন্যে।